গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে খুব বৃষ্টি হচ্ছে, দেখো। খুব বৃষ্টি হলো, কিন্তু একটু কম বৃষ্টি হচ্ছে। উঠেছি অনেকক্ষণ সকালে উঠে দিলাম, কাজ করলাম। মেয়ে স্যার কাছে আছে আজকে সকালবেলা, কারণ সকালবেলা উঠে আমি কান দিয়ে কিছু শুনতে পাচ্ছি না, কোনো কথাই শুনতে পাচ্ছি না। এদিকে সকাল সকাল খিচুড়ি করলাম, বৃষ্টি হচ্ছে, তাই খিচুড়ি, কাঁঠাল ভাজা, আলু ভাজা করলাম। এই যে ওরা দুজন খাচ্ছে, খাচ্ছে। খিচুড়ি খাচ্ছে, খাচ্ছে। তো মেয়ে খেয়ে স্কুলে যাবে, আজকে দেরি হবে স্কুল থেকে আসতে, 4টা বাজবে বলে, তো কিসের জন্য এখন জানি না। এখন খাওয়া দাওয়া করে একটু পড়াশোনা করবে। আর আমার জন্য ওর জন্য একটু টিফিন রেডি করে দেবো, কারণ যেহেতু আগে অনেক দেরি হবে স্কুল থেকে আসতে। তাই ঠিক আছে, খেতে মেয়েকে দিই, না আমি খেতে দিই। ঠিক আছে তাহলে। আমি স্কুল থেকে চলে এলাম, মেয়ে স্কুলে চলে গেছে। করলাম। রান্না করতে করতে জগন্নাথের প্রসাদ দিচ্ছে রাস্তায়, তাই প্রসাদ আনতে গেছিলাম। তো তখন ভিডিও করতে পারিনি, খুব ভিড় ছিল, আর তখন দেখাও যেত না, এতটা ভিড় ছিল। ঠিক আছে বন্ধুরা, বাকি রান্নাটা করে নিই।
ভাবতো খালি সুপারি খায়।
তো বন্ধুরা, আবার চলে এলাম। আজকে টিউশনিতে যাইনি, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিছু শেয়ার করতে পারিনি, কারণ কিছু লোক আসছিল তো বাড়িতে, তাই ওদের সাথে কথা বলতে বলতে আর সময় হয়নি যে ভিডিওটা করার, ওই জন্য আর ভিডিও করিনি। আর খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মেয়ে যতটা লেটে বলে গেছিলো ততটা লেটে হয়নি, তাড়াতাড়ি চলে আসছে। আর এতক্ষণ এখানে বসে বসে আসর হলো, সবাই মিলে গল্প করছিল, মাত্রই চলে গেল। আর আমি আজকে টিউশনিতেও যাইনি, বললাম না, দুটো কানে শুনতে পারি না, শুনতে যদি না পারি তাহলে টিউশনিতে গিয়ে কী করবো? তো টিউশনিতে যাইনি, করে রিলস বানালাম।
না যায় মোর বেটি জামাই গানি খালি মারোয়া দিদি।
ঠিক আছে বন্ধুরা, পরে আসবো আবার। রাতে তেমন কিছু রান্না হয়নি, খালি একটু ভাত করেছি। আর বাবা মা কাঁঠাল পাকছে গাছে, কাঁঠাল নিয়ে আসছে, এই কাঁঠাল খেয়েছি আজকে রাত্রে, কাঁঠাল চিড়া মুড়ি। ওই জন্য বেশি কিছু ভিডিও করিনি। ঠিক আছে, আজকে মানে এখানে শেষ করলাম, কালকে আবার আসবো কোনো নতুন ব্লগ নিয়ে। Good night.